প্রথম কোশ্চেন, শিবাজির রাজধানী কোথায় অবস্থিত ছিল? Option A Poona, option B Chittor, option C Raigad, option D Satara. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রায়গড়। দুই নম্বর কোশ্চেন, ত্রিপাক্ষিক সংঘর্ষে কোন রাজবংশ লিপ্ত ছিল না? Option A Chalukya, option B Pala, option C Rashtrakuta, option D Pratihara. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চালুক্য। পরের কোশ্চেন, কত সালে ঘাগড়া যুদ্ধ সংগঠিত হয়েছিল? পনেরোশো পঁচিশ, পনেরোশো আঠাশ, পনেরোশো উনত্রিশ, পনেরোশো তিরিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পনেরোশো উনত্রিশ সালে। চার নম্বর কোশ্চেন, কোন মোগল সম্রাট অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমি প্রদান করে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আকবর। পাঁচ নম্বর কোশ্চেন, নর্ডিক জাতি কাদের বলা হয়? Option A Arya, option B Nanda, option C Maurya, option D Rajput. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আর্য। ছয় নম্বর কোশ্চেন, রামচরিত মানস গ্রন্থটি রচয়িতাকে? Option A Tulsidas, option B Kalidas, option C Sandhyakar Nandi, option D Kalhana. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তুলসীদাস। পরের কোশ্চেন, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, জালালউদ্দিন খলজি, কুতুবউদ্দিন মুবারক শাহ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। আট নম্বর কোশ্চেন, অজন্তার গুহার মন্দির কোন রাজার আমলে নির্মিত? Option A Pala, option B Chola, option C Sen, option D Pallava. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি চোল রাজাদের। নয় নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? Option A Sindhu, option B Brahmaputra, option C Ganga, option D Bhagirathi. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সিন্ধু। দশ নম্বর কোশ্চেন, কনৌজ ও বিলগ্রামের যুদ্ধে কে পরাজিত হয়েছিল? জাহাঙ্গীর, আদিল শাহ, হুমায়ুন, আকবর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হুমায়ুন। এগারো নম্বর কোশ্চেন, বাংলার আকবর কাকে বলা হয়? Option A Firoz Shah, option B Shashanka, option C Lakshman Sen, option D Hussain Shah. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হুসেন শাহ। বারো নম্বর কোশ্চেন, আকবর বিভিন্ন প্রকার স্তম্ভ সমন্বিত তাজমহলটি কোথায় অবস্থিত? Option A Delhi, option B Agra, option C Allahabad, option D Fatehpur Sikri. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? দশম অঙ্গ, একাদশ অঙ্গ, দ্বাদশ অঙ্গ, নবম অঙ্গ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দ্বাদশ অঙ্গ। চোদ্দ নম্বর কোশ্চেন, পানিপথের তৃতীয় যুদ্ধে কারা পরাজিত হয়েছিল? শিখরা, ইংরেজরা, নিজামরা, মারাঠারা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মারাঠারা। পনেরো নম্বর কোশ্চেন, রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ শাসককে?
দন্তি দুর্গ, তৃতীয় গোবিন্দ, দ্বিতীয় রাজেন্দ্র, কৃষ্ণদেব। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তৃতীয় গোবিন্দ। পরের কোশ্চেন, গৌড়ী বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে? Option A Shankaracharya, option B Shri Chaitanya, option C Ramdas, option D Kabir. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শ্রী চৈতন্য। সতেরো নম্বর কোশ্চেন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করে? সাতশো বারো, সাতশো পনেরো, সাতশো কুড়ি, সাতশো বাইশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সাতশো বারো খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, বিক্রমাঙ্কদেব চরিত কার লেখা? Option A Harshavardhana, option B Bilhana, option C Banabhatta, option D Ashwaghosh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বিলহন। পরের কোশ্চেন, মোগলদের রাজধানী কোথায় ছিল? Option A Agra, option B Allahabad, option C Delhi, option D Lahore. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আগ্রা। কুড়ি নম্বর কোশ্চেন, নূরজাহান শব্দের অর্থ কি? অপশান এ জগতের শব্দ, অপশান বি জগতের আলো, অপশান সি জগতের বীণা, অপশান ডি জগতের আলোড়ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জগতের আলো। একুশ নম্বর কোশ্চেন, কত খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যু হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে। বাইশ নম্বর কোশ্চেন, প্রতিবাদী ধর্মীয় আন্দোলন শুরু হয় কবে? প্রথম শতকে, তৃতীয় শতকে, ষষ্ঠ শতকে, দশম শতকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি স্কন্দগুপ্ত। চব্বিশ নম্বর কোশ্চেন, বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? Option A Lahore, option B Kabul, option C Sikandar, option D Sasaram. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কাবুল। পঁচিশ নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লোথাল।